হ্যালো ফ্রেন্ডস, ভিডিও শুরুতেই আপনাদের দেখিয়ে দিচ্ছি পাগলের নাচ কাকে বলে। এখানে দেখতে পাচ্ছেন আমার ছোট বোনের কি নাচ, কি আনন্দ। তাহলে চলুন দেখা যাক সম্পূর্ণ ভিডিওটি।
হ্যালো করে দাও। হ্যালো, কি খাচ্ছ? ওয়াটারমেলন খাচ্ছে। ইয়ে, hi bye, hi bye.
Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আমরা আজকে চলে এসেছি Barbeque nation বারাসাতে। এই যে এখানে আছে আমাদের শ্রীময়ী আর আর্য অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। দুজনে এখন ফুচকা খেতে দারুণ ব্যস্ত। আজকে আমাদের বড় ছেলে মানে অর্কবাবুর বার্থডে, তো তাই জন্য আমরা সবাই আজকে চলে এসেছি Barbeque nation বারাসাতে। আমরা ফুল ফ্যামিলি আজকে চলে এসেছি বারবিকিউ নেশনে। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক আজকের ভিডিওটি। এখানে দিদি প্রথমেই নিয়ে এলো ফুচকা। তাহলে চলুন শুরু করে দেওয়া যাক আজকের ভিডিওটি। আজকের ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই কিন্তু আমার সঙ্গেই থাকবেন। এই যে এক ঝলক দেখিয়ে দিচ্ছি আমার বরকে। এখানে এখন আমার বাপি সবাইকে ফুচকা বিতরণ করছে, কারণ বাপির জন্য এক প্লেট ফুচকা এনেছিল, তো উনি এখন সবাইকে দিয়ে তারপরেই খাবে। মানে মোটামুটি ওনার ভাগে পড়েছে একটা ফুচকা। এখন প্লেটে পড়ে গেছে আলুর টিকিয়া। আমার কাছে এটা এতটা ভালো লাগেনি, আমার কাছে ভালো লেগেছে চিকেন পাকোড়াটা। এই যে এখানে আছে আমার বোন, আছে আমাদের অর্কবাবু। তো সবাই খুব আনন্দ নিয়ে খাওয়া দাওয়া করছে। আর গরম গরম খাবারটা সত্যি এই শীতের দিনে গরম খাবার সত্যিই ভালো লাগে। আমার বোন নিজের প্লেট থেকে আমাকে পাস করছে। তো খাবারগুলো সত্যিই দুর্দান্ত ছিল। এই যে ছোটো বাচ্চাগুলো বসে পড়েছে, বড়রা বসে পড়েছে। ওই যে ওইদিকে আমাদের ভুকটুক বাবু আছে, জানি না ও খাচ্ছে, আবার ওর বাবাকেও খাইয়ে দিচ্ছে। তো এখানে আছে আমার বর, আমার মেয়ে, বাপি, দিদি আর আমি তো আছি। সব কিছু মিলিয়ে আমাদের অর্কর জন্মদিনটা আমরা খুব সুন্দরভাবে পালন করেছি।
একটার পর একটা স্টার্টার্স আসছে আর আমরা খাচ্ছি, তো দারুণ লাগছিল। এখন চলে এসেছে চিকেন উইংস। চিকেন উইংসটিও আমার কাছে বেশ ভালোই লেগেছে, কিন্তু মাটন কাবাব যেটা ছিল সেটা আমার কাছে অতটা ভালো লাগেনি। এই যে আমি এখন আমাকে এক ঝলক দেখিয়ে দিচ্ছি, চিকেন উইংসটি খাচ্ছি, তো এটা ছিল দুর্দান্ত খেতে। আর এগুলোর সাথে তো কোল্ড ড্রিঙ্কসটা মাস্ট লাগে, কারণ এগুলো কোল্ড ড্রিঙ্কস ছাড়া খেতে ভালো লাগে না। আমি একটু স্টার্টারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক রকমের স্টার্টার আছে, মাশরুম আছে, পনির আছে, চিকেন আছে, ফিশ আছে। আর মেন কোর্সে কী কী আছে সেটাও আপনারা এক ঝলক দেখে নিন। এটা হচ্ছে ভেজ রাইস, তার সঙ্গে আছে প্লেন রাইস, আর এটা মনে হচ্ছে ডাল বা তরকা জাতীয় কিছু একটা। আর এখানে আমার ছোটো বোনের বর খাবার তুলে নিচ্ছে বাপির জন্য। এটাও ভেজ জাতীয় কিছু একটাই আছে, যদিও আমি এটা ট্রাই করিনি তাই জন্য নামটা বলতে পারছি না। আমি মোটামুটি যা যা ট্রাই করেছি সেগুলো অবশ্যই আপনাদেরকে বলবো। এটা আছে ফুলকপির তরকারি, আর তার সঙ্গে আছে হাক্কা নুডলস। যদিও ফুলকপির তরকারিটা আমার দিদি আমার প্লেটে তুলে দিয়েছিল চিলি চিকেন মনে করে, কিন্তু খাবারটা অতটা ভালো ছিল না। আর এখানে আছে ছোট ছোট গোলাপ জামুন, তার সঙ্গে আছে ডালের হালুয়া। এখানে আছে বিভিন্ন রকমের ডেজার্ট আইটেম। কোনটা ছেড়ে কোনটা খাবেন, এত আইটেম কি একসাথে খাওয়া যায়? আমি তো মোটামুটি অনেক কিছু ট্রাই করতেই পারিনি, কারণ স্টার্টার খেয়ে আর মেন কোর্সের কিছু খাবার খেয়ে তো পুরো পেট ফুল হয়ে গেছে। এই যে এখানে আছে ফ্রাইড রাইস চিলি চিকেন। আমি ফ্রাইড রাইস চিলি চিকেন দুটোই ট্রাই করেছি, দারুণ ছিল। আর এখানে আছে ফিশ কারি আর এগ কারি, তার সঙ্গে আছে চিকেন কষা আর একটা এগের কোনো একটা কিছু প্রিপারেশন। এখানে আছে চিকেন বিরিয়ানি। আর ওই যে ওখানে আমার দিদি খাবার দেখছে কি খাওয়া যায়। আর এই যে আমাদের ভুকটুক বাবু চলে এলো। এখানেও ভুকটুক বাবুর মা একটু ট্রাই করছে ছেলেকে যদি কিচ্ছু মুখে দেওয়ানো যায়। এই যে আমি মেন কোর্স সাজিয়ে নিয়ে চলে এসেছি। আমি ভাই মাছে ভাতে বাঙালি, তাই জন্য আমি মাছও নিয়েছি, মাংসও নিয়েছি, আবার ডিমও নিয়েছি। মোটামুটি যতটুকু পেরেছি সব কিছুই ট্রাই করেছি, শুধু বিরিয়ানিটা আমার খাওয়া হয়নি। আর আমার মেয়ে এখানে মনে সুখে বিরিয়ানি খাচ্ছে।
আরে এখানে তো একটা ম্যাজিক হয়ে গেল। কী রে ভাই, এরা দুজন কিছুক্ষণ এদিকে বসছে, কিছুক্ষণ ওদিকে বসছে। আসলে মাসি ভাগ্নি থাকলে যেটা হয়, দুজনের মধ্যে কিন্তু আবার খুব খুনসুটিও হয়। তো এখানে আমাদের বার্থডে বয় বসে আছে। এই যে আমাদের ভুকটুক বাবু আইসক্রিম নিয়ে বসে পড়েছে। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস তার ভীষণই পছন্দ। সে আর কিছু খাক না খাক, চিপস, চকলেট আর আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস তো অবশ্যই খাবে। এগুলো খেতে তাকে একশোবার চিন্তা করতে হবে না, কিন্তু ভাতটা খেতে তাকে অনেকবার চিন্তা করে তারপরেই মুখে ভাতটা পুরতে হবে। এই যে এখানে আমার বাপি বসে আছে, আর এই যে এখানে আর্য আছে, শ্রীময়ী আছে, অর্ক আছে, বোন আছে। আমাদের অর্কবাবু খুব ভাব নিয়ে খাওয়া দাওয়া করছে, কারণ জন্মদিন বলে কথা, তাকে তো সেদিন ভাব নিতেই হবে। আর তাকে সেদিন সবাই খুব প্যাম্পারও করছিলাম। এই যে এখানে চলে এসেছে ডেজার্ট আইটেম, আর এই ডেজার্ট আইটেমের ভিডিওটি করেছে আমার দিদি, আপনারা দেখেই বুঝতে পারছেন। ওই যে ওখানে আমি খাচ্ছি, মনে সুখে নেচে নেচে গেয়ে গেয়ে খাচ্ছি। তো সব কিছু মিলিয়ে আমার ভিডিওটি আজকে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। যদিও কিছুটা ব্যস্ততার কারণে আমি রোজ ভিডিও দিতে পারছি না, আমি অবশ্যই চেষ্টা করব। আর এখানে আছে আমাদের জামাইবাবু, আর এইদিকে দিদি নিজেকে এক ঝলক দেখিয়ে দিল। আর এইদিকে এখন বোনের বর খাচ্ছে আইসক্রিম। সবার মোটামুটি মেইন কোর্স খাওয়া শেষ, এখন সবাই খাচ্ছে ডেজার্ট আইটেমগুলো। বারাসাত বারবিকিউ নেশনের খাবারগুলো মোটামুটি আমার ভীষণই ভালো লাগে, বিশেষ করে বাফেট খাবারগুলো আমার খুবই ভালো লাগে। আর আমরা অনেকবার গিয়েছি, আপনারা ভিডিওতে দেখেছেন। আর এই ভিডিওগুলো করছে আমার ছোট বোন। দেখুন দিদির অবস্থা, কি একটা মুখে নিয়ে বসেই আছে, আর ঢোকাতেও পারছে না, বের করতে পারছে না, ভাবুন অবস্থাটা। আর মায়ের এই অবস্থা, ছেলে ভিডিও করছে। আমাদের এরকম হাসি ঠাট্টা খুনসুটি চলতেই থাকে সবসময়। সবাই আশীর্বাদ করবেন আমরা যেন এভাবেই সবসময় সব দিনগুলো কাটাতে পারি। এই যে আমাদের বার্থডে বয় এখন বসে পড়েছে কেক কাটবে বলে, কারণ বারবিকিউ নেশন থেকে ওরা একটা কেকের ব্যবস্থা করে, যে কোনো অকেশান হোক, বার্থডে হোক, অ্যানিভার্সারি হোক, যে কোনো অকেশানেই ওনারা একটা কেকের ব্যবস্থা সবসময় করে থাকে। তো এখন আমাদের বার্থডে বয় এই যে ভেতরে ঢুকে গেল, আমার ভিডিওর ভেতরে ঢুকে গেল আমার বোনটি।
এখন খুব সুন্দর সুন্দর পোজ নিয়ে আমাদের অর্কবাবু ছবি তোলা শুরু করে দিয়েছে। তার সঙ্গে বসে পড়েছে আমাদের চুন্নু মুন্নু। আমাদের ছোটোটাকে এখন দেখা যাচ্ছে না, ওটা নিশ্চয়ই আছে বাবার কাছেই। ওটা একটু বাবা ভক্ত। তো এই যে একটু একটু করে দেখা যাচ্ছে আমাদের রুদ্রমবাবুকে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Arka, happy birthday to you. এখানে গান বাজছে আর ওনারাও মানে যারা স্টাফ আছে ওনারাও উইশ করছিলেন। খাওয়া দাওয়া শেষ, কেক কাটার পর্ব শেষ, সব কিছু মিলিয়ে আমাদের ভিডিওটি এখন শেষের পথে। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
Ice in my veins, I've been driving this train.
ভালো লাগলে ভিডিও শুরুতেই একটি ছোট্ট লাইক করে তারপরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
Years in this lane, there's no stopping this flame. Cause I came to the game and I changed it to play how I like, rearranged it to my own domain.
আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকবেন।
Yeah, I got what it takes, made lots of mistakes, taking shots, skipping breaks, feeling lost, feeling great, popping off, singing straight, never stopped, never changed.
আর অবশ্যই Rb kitchen bengali vlogs Facebook পেজটি ফলো করে দেবেন।
All the squad here to play and I've got something to say, yeah.
এখন আমরা চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে তো কেকের আয়োজন করাই হয়েছে।
I work hard each and every day.
তো এখন সবাই মিলে cake cutting পর্ব চলছে।
I get lost in the words I say. I don't push pause, no, I push play. I won't stop till I make a change. I withdraw on the things I make. I turn flaws into flawless traits. I build tall, never capped in space.
ওরে বাবা, ভুকটুকবাবু কেক নিয়ে বসে পড়েছে, কেকের বলটা খাচ্ছে।
I won't stop till I hear him say.
আর ওই দিকে চলছে ফটো সেশন পর্ব। সব কিছু মিলিয়ে আমার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আরবি কিচেন বেঙ্গলি ব্লগসের সঙ্গেই থাকবেন। আজকের মতো tata, bye bye.
six A M and I'm up again. I got tired eyes, need a cup of blend. That's right, in the A M, that's my only friend. No light, just the sun coming up on the horizon. I lose track of time, yeah, I move fast and climb a new class divine, yeah, true passion shines and I'm